আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বিশেষ করে আমরা যে মুসলমান, একদিন যে কবরে চলে যাব, এখন সমাজে দেখতেছি সোশ্যাল মিডিয়াতে হারামের অনেকগুলো অপশন বাড়িয়ে গেছে। এক নম্বরে হচ্ছে জুয়া, মানে কেসিনো, মানে যেটাকে যারা বর্তমানে প্রেক্ষাপটে যারা নিয়ে সেলিব্রিটি, তাদেরকে দিয়ে কিন্তু এই প্রচারগুলো প্রচার হচ্ছে। যেমন শাকিব খান, বাংলাদেশের সবচেয়ে বড় খেলোয়াড়, সে কিন্তু এই খেলোয়াড় মানে সেলিব্রিটি যারা, তারাই কিন্তু তাদের মাধ্যমে এই ক্যাসিনো মানে জুয়া, এই জুয়াগুলো প্রচার করতেছে। সাধারণ মানুষ ঘরে বসে মোবাইল টিপে যখনই আপনার এই জুয়ার অ্যাপসগুলো ডাউনলোড দিয়ে দেখতেছে, বিকাশে, নগদে, বিভিন্ন সাইটে কাজ করে করে পাঁচশো টাকা, এক হাজার টাকা, দুই হাজার টাকা, পাঁচ হাজার টাকা আপনার লসও দিচ্ছে, আবার লাভও করছে। এই যে একটা জুয়ার সমারোহ, মানে জুয়াটা ঘরে ঘরে চলে আসছে। অনেক মুসলমান এটাকে অন্য একটা নাম দিয়ে মানে নিজেরকে পেশা হিসাবে গড়ে তুলছে, গড়ে তুলতেছে। এই জন্য আমি বলতেছি যে আপনারা মুসলমান, আপনারা কিছু করতে গেলে সাবধান। আপনার যদি মমিন হতে চান, আপনারা প্রত্যেকটা কাজ করার আগে চিন্তা করতে হবে আমি কি করছি। এমন একটা সময় আসবে, নবীজি বলছেন যে দুনিয়ার জমিনে যেটা যেটা নিয়ে হালাল না হারাম, সেটাকে হালাল ভাবে সাব্যস্ত করা হবে। এমন একটা সময় চলে আসছে, কিন্তু আমরা কিন্তু সেই ফাঁদে এখন পড়ে যাচ্ছি। অনেক মুসলমান চিন্তা করছি না পরকালে কি হবে। একটি টাকার জন্য যদি কেউ ঋণ থুয়ে মৃত্যুবরণ করে, তার রুহুটা আকাশে উঠবে না এবং সে কিন্তু তার রুহুটা মানে সে জান্নাতে প্রবেশ করতে পারবে না, জ্বলন্ত অবস্থায় থাকবে, সে জ্বলন্ত অবস্থায় থাকবে। তো সেদিকে চিন্তা করে এখন যে প্রেক্ষাপটে মানুষ যেইভাবে আপনার জুয়ার মাধ্যমে লিপিবদ্ধ হচ্ছে, মানে এটা কিছু মনেই করতেছে না। তো আমি অনুরোধ করব, আপনারা যারাই নিয়ে আসেন, কোনো কাজ, কোনো ইনকাম সোর্স স্টার্ট হওয়ার আগে বা হাতে আসার আগে একটা সর্বোচ্চ বর্তমান প্রেক্ষাপটে হক্কানি আলেমে দিন এবং যারা নিয়ে ইসলামের আপনার কথা বলে থাকেন, যারা নিয়ে সবচেয়ে বড় মুফতি, মুফতি সাহেবদের কাছ থেকে আপনি আগে রেফারেন্স নেবেন, আপনি এটা করতে পারবেন কিনা।